আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন টাইগার মুরগির ডিমগুলো, অনেকগুলো ডিম কিন্তু এ জায়গায় জমা করা হয়েছে। বিগত দশ দিনের ডিম মূলত জমা করছি এগুলো বাচ্চা ফুটানোর জন্য। আর বিগত দশ দিনে কিন্তু মাত্র একশো তিরিশটা ডিম পারে নাই, এই জায়গায় মূলত একশো তিরিশটা ডিম আছে। তো প্রতিদিন কিন্তু মুরগি তিরিশটা, আঠাইশটা, বত্রিশটা এরকম ডিম পারে। সেখান থেকে আমি মূলত এই গ্রেডের যে ডিমগুলো আছে, যেগুলো থেকে আসলে ভালো মানের বাচ্চা ফুটবে, সেরকম ডিম বাছাই করে তারপরে কিন্তু আমি জমা করছি। আসলে যদি আপনি ভালো মানের বাচ্চা পেতে চান, এই গ্রেডের বাচ্চা পেতে চান, সেক্ষেত্রে আপনাকে এই গ্রেডের ডিম নির্বাচন করতে হবে বা ভালো ডিমটা নির্বাচন করতে হবে। আপনি যদি সব ডিমগুলোই মেশিনে বাচ্চা ফুটাতে দেন, সেক্ষেত্রে আমি মনে করি যে ডাবল কুসুমের যে ডিমটা আছে ওই ডিম ছাড়া যেই ডিমে জাগ হবে সব ডিমেই কিন্তু আপনার বাচ্চা হবে। ছোটো ডিমেও কিন্তু বাচ্চা হবে, বড় ডিমেও কিন্তু বাচ্চা হবে, কিন্তু ওই যে ছোটো ডিমের বাচ্চাটা এবং বড় ডিমের বাচ্চাটার গ্রোথ কিন্তু এক হবে না। তো সেই কথা মাথায় রেখে আসলে আমি যে ডিমগুলো দিছি মেশিনে, আপনারা দেখতে পারতেছেন সবগুলো কিন্তু এ গ্রেডের বা একই রকম দেখতে একেবারে সব ডিমগুলো। তো আশা করতেছি এই ডিমগুলো থেকে আসলে ভালো মানের বাচ্চা পাবো। তো এর আগেও আমি অল্প কিছু ডিম দিছিলাম চোদ্দো তারিখে, আর এই ডিমগুলো দেওয়া হয়েছে মূলত চব্বিশ তারিখে। তো দশ দিন পর পর আমি মূলত ডিম বসাবো মেশিনের ভিতরে। এই এই দশ দিনে মূলত একশো তিরিশ পিস হয়েছে। আগামী দশ দিনে হয়তো বা এর থেকে বেশি হবে ইনশাল্লাহ, কারণ আমার মুরগিগুলো যে ডিমগুলো পারতেছে সেগুলো এখন মূলত বেশিরভাগই ডিমই এ গ্রেডের চলে আসছে। তো আগের ডিমগুলো কিন্তু একটু ছোটো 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 ছিল, কারণ নতুন যেহেতু মুরগি ছোটো বড় ডিম পারতো। কিন্তু এখন ওদের পাঁচ মাস প্লাস হয়ে গেছে বয়স, এখন ডিমগুলো পারতেছে এগুলো মূলত এ গ্রেডের ডিম বা ভালো মানের ডিম। তারপরেও কিন্তু আমি বাছাই করে তারপরে যে ভালো ডিমটা, এ গ্রেডের ডিমটা, সেটাই মূলত দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পারতেছেন ডিমগুলো কিন্তু বসানো শেষ, একশো তিরিশ পিস ডিম বসানো হয়েছে এই জায়গায়। আর এটা মূলত আমার একটা আড়াইশো ডিমের একটা ইনকিউবেটর, ম্যানুয়াল ইনকিউবেটর। আশা করতেছি হয়তোবা আমার অল্প কিছুদিনের ভিতরে একটা অটো ইনকিউবেটর বানাইতে হবে বড়, কারণ এই জায়গায় আমার প্রায় দুইশোর মতন ডিম অলরেডি হয়ে গেছে। মানে মেশিনে আরও কিছু ডিম আছে, দেশি মুরগির ডিম আর টাইগার মুরগির অল্প কিছু ডিম আছে। তো এর পরবর্তী ডিমগুলো আসলে আমার হয়তোবা কিছু ডিম বিক্রিও করা লাগতে পারে, কারণ আমার মেশিনে হয়তোবা জায়গা নেই বা জায়গা খালি থাকবে না। তো আমি চেষ্টা করব অল্প কিছুদিনের ভিতরে আসলে মেশিন বানাই ফেলার। তো যাই হোক, এই খেসিগুলোতে আসলে ডিমগুলো ছিল। আর এই দেখেন ফাইনাল লুক। তো এই সাইডের ডিমগুলো সবই টাইগার মুরগির ডিম, আর ওই সাইডে কিছু দেশি মুরগির ডিম এবং অল্প কয়েকটা টাইগার মুরগির ডিম আছে। এর আগে কিছু ডিম আমি বাছাই করে তারপরে দিছিলাম। তো সেইখান থেকে পঞ্চাশটা ডিম দিছিলাম, সেখান থেকে আটত্রিশটার মতন দেখছি আসলে যে বাচ্চা হবে আর কীরকম, মানে ভিতরে বাচ্চা হয়েছে। এই যে এই এই ডিমগুলো কিন্তু দেশি মুরগির ডিম, আর ওই সিরিজের লাল ডিমগুলো সেগুলো মূলত টাইগার মুরগির ডিম। তো যাই হোক, একসাথে এতগুলো ডিম আসলে দেখতে একই মুরগির ডিম, যখন বাচ্চাগুলো ফুটবে তখন আসলে দেখতে খুবই ভালো লাগবে। আর এখন ডিমগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম ফার্ম রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।